আগমন হলো অধিবাস কীর্তন। এইবারে শাস্ত্র অনুযায়ী হবে গুরু ভক্তি লীলা। কেন বলছে গুরু ভক্তি লীলা? শাস্ত্র বলছে গুরু তো যে যে আগে গোবিন্দ ভজে, সেই পাপই নরকেতে মজে। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হলে ভাগ্যে সকলে মিলে গুরু রূপী ভগবান। তাহলে এই জগৎ মাঝে তোমরা সবাই গুরু দীক্ষা নিয়েছো তো? শাস্ত্র বলছে ভগবান যদি তোমার উপর রুষ্ট হয়, গুরু যদি সদয় থাকে গুরুর পদতলে রাখে। আর গুরু যদি একবার ভক্তের উপরে রুষ্ট হয়, ভগবানের বাবার শক্তি নেই রক্ষা করবে তা। সেই জন্য বাস্তবে প্রমাণে দেখুন, কারোর বিপদ হতে হতে কেটে গেল, প্রতিবাসীরা এসে কি বলে, বাবা তোর গুরু বল ছিল বলে আজকের এই বিপদ থেকে তুই রক্ষা পেলি। গুরু বলটা হলো বড় বল, যদি থাকে গুরু পদে ভক্তি তবে মিলবে মানবের মুক্তি। গুরু বিনা মানবের কোনো গতি নাই। তোমরা সবাই গুরু দীক্ষা নিয়েছো তো? গুরু দীক্ষার মূল্যটা জেনে নি। গুরু দীক্ষা না নিলে আমাদের দেহ শুদ্ধ হয় না। গুরু দীক্ষা নেওয়ার পরে আমাদের যেন ফুলের বাগিচা তৈরি হয়, ফুলের বাগান তৈরি হয় দেহের মধ্যে, কৃষ্ণ নামের বৃক্ষ জন্ম নেয়। গুরু মন্ত্র নিলে কৃষ্ণ নামের বৃক্ষ জন্ম নেয় এই হৃদয় মন্দিরে। তাহলে গুরু দীক্ষার প্রয়োজন। আর গুরু দীক্ষা না নিয়ে যে ব্যক্তি, কোনো ব্রাহ্মণ হোক, বৈষ্ণব হোক, কোনো দরিদ্র মানুষের হোক, মঠ মন্দিরে হোক, যে অর্থ ব্যয় করবে সে অর্থ সব বিফলে চলে যাবে, সুফল পাবে না। কিন্তু গুরু দীক্ষা নেওয়ার পরে কোনোদিন যদি কাউকে অর্থ দান করো, সেই অর্থ চলে যাবে ভগবানের অক্ষয় ভাণ্ডারে। যেমন বাস্তবে প্রমাণে আমাদের চাষিরা কি করতো, ধানের গলা তৈরি করতো না, ধান ঝেড়ে ধানের গলায় ধান তুলে রাখতো, প্রয়োজনে পারতো। সেই মতো তোমরা যত দান করবে ভগবানের গলায় গিয়ে ভর্তি হবে। এ জন্মে না হয় পরজন্মে তোমাদের ধন তোমরা আবার ফিরে পাবে। ও ধন কোনোদিন বিফলে যাবার নয়। এই হরিনাম কৃষ্ণ নামে যারা দান করছে, মন খোলাভাবে সরল মনে যারা দান করে, তাদের দান কোনোদিন বিফলে যায় না। সেই জন্য বলছে গীতায় ভগবান বলছে, মন্নিমিত্তং কৃত্যং পাপমপি পুণ্যায় কল্পতে, মামন্নাদৃত্ত তু কৃত্যং পুণ্যং পাপায় কল্পতে।
আমার সেবার জন্য কোনো ব্যক্তি যদি চুরি করে, ছিনতাই করে করে আমার সেবার আয়োজন করে, সেই পাপ তার পুণ্যরূপ ধরে। আর অনাদর করি, আবার বলছে অনাদর করি পুণ্য করলে কেহ পুণ্য হয় না, তার পাপ হয় সেও। অনেকে দান করে না, দান করে বলে ওখান থেকে চাঁদা কাটতে এসেছিল, আমি এত টাকা দিয়েছি, লোকের কাছে বলে বলে বেড়ায় না, এমন অনেক ব্যক্তি আছে। তাহলে ওই দানটা তার বিফলে চলে গেল, আরো তার পাপে পরিণত হলো। কেন? সে তো আত্ম অহংকারে পরিপূর্ণ হয়ে বলছে, তাই নয়? সেই জন্য গীতার বাণী আবার বলছে, কিন্তু যত গুরু দীক্ষা নাও আর যত যাই করো, শাস্ত্র বলছে গুরু তো দীক্ষা নিতে হবে। কেন? এক স্থান থেকে আর এক স্থানে যাবে, যদিও হয় বাবা মা পরম গুরু, কিন্তু যে আলোর জগতে যাবে, আলোর জগতে পৌঁছানোর মতো ক্ষমতা বাবা মার নেই। যে আলোর জগতে নিয়ে যাবে সেই হলো তোমার আসল গুরু। সেই জন্য গুরুর প্রয়োজন। আর শেষ আদালতে আমাদের জীবনচক্র জীবন যন্ত্রণা কত তো কর্ম করে যাচ্ছি, তা শেষ আদালতের অকালতি করবে কে? আমরা তো যাব আসামি হয়ে, কিন্তু আমাদের অকালতি করবে কে? অকালতি করে মুক্তির পথ দেখাবে ওই গুরু ভগবান। ওই জন্যে গুরুর প্রয়োজন, শাস্ত্র বলছে। আর বলছে মায়েরা শোনো, শাস্ত্রের কথা বলছে, আমার মন গড়া কথা বলিনি। আরো বলছে মা বাবাকে যদি অবহেলা করে যত লোক দেখানো বারব্রত করো, ডালা ভরা ফল নিয়ে মন্দিরে যাও, যত গন্ডি দাও, সব বিফলে চলে যাবে। মা বাবাকে যদি মন প্রাণ দিয়ে দেবতা জ্ঞানে ভক্তি শ্রদ্ধা করতে পেরেছ, কোনোদিন কোনো তীর্থস্থানে যেতে হবে না, মন্দিরে যেতে হবে না, লোক দেখানো বারব্রত করতে হবে না, ডালা ভরা ফল নিয়ে মন্দিরে যেতে হবে না। বাবা মার ভক্তি করলে, তাদের সেবা দিলে, বাবা মার বদন থেকে ভগবান নিজে সেবা গ্রহণ করে।
যতই যাও না মন্দির মসজিদ, যতই করো গঙ্গায় স্নান, বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান। যতই যাও না মন্দির মসজিদ, যতই যাও না মন্দির মসজিদ, যতই করো গঙ্গায় স্নান, বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান। বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান।
বাবা মাঝে সেবার সেরা ওই বাবা মার জন্য, তাদের চরণ করলে সেবা জন্ম হবে ধন্য। বাবা মাঝে সবার সেরা ওই বাবা মার জন্য, তাদের চরণ করলে সেবা জন্ম হবে ধন্য। যেতে হবে না গো তোমার, যেতে হবে না গো তোমার তীর্থ করতে গঙ্গায় স্নান। বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান।
নিতাই গৌর হরি হরি বল।
বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান। যতই যাও না মন্দির মসজিদ, যতই যাও না মন্দির মসজিদ, যতই করো গঙ্গায় স্নান, বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান। বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান।
যাই হোক মায়েরা, এটা আমার মন গড়া কথা বলছি, শাস্ত্রের কথা বলছি না। একটা কথা বলি, রাগ করো না, এই সমাজে হচ্ছে তো। তা তোমরা যে কজন মায়েরা আছো বলো তো, মনের কথা খুলে বলবে, এটা বৃন্দাবন তো। শ্বশুর শাশুড়িকে খেতে দেওয়ার ভয়ে আগে হাঁড়ি আলাদা করেছো কজন হাত তোলো তো দেখি। শ্বশুর শাশুড়িকে সেবা যত্ন করার ভয়ে আগে থেকে হাঁড়ি আলাদা করে নিয়েছো কে কারা হাত তোলো? কেউ নেই? কেউ নেই। তবে সবাই শাশুড়ি শ্বশুরকে সেবা করো তো। তাহলে দেখুন মায়েরা, একটা কথা বলি, আমি ছেলে মানুষ, তোমরাও তো বলে থাকো, বলো না কি বলে যে গুঁটে পড়ে গোবর, কি গুঁটে পড়ে গোবর হাসে, তাই নয়? তা তোমরা এখন বৌমা শাশুড়ির সেবা দেওয়ার ভয়ে আগে থেকে হাঁড়ি আলাদা করে নিলে, কিন্তু এটা জানো না যে আমি এখন গোবর আছি, আমি একদিন গুঁটে হয়ে যাব, আমার ওই রকম কুটতে হবে। এটা অন্তর জাগাতে হয়, তাহলে কোনো দিন দুঃখ পেতে হয় না। আমার জীবনে আমার মা বাবাকে সেবা দিলাম না, আর আমার ছেলেরা যখন আমার সেবা দিচ্ছে না, তখন ভগবানের জানাচ্ছি, বন্ধু বান্ধবদের জানাচ্ছি, সবার কাছে দুঃখ জানাচ্ছি। সে দুঃখ কেউ শুনবে? কিন্তু সবাই জানে তুমি তোমার বাবা মার কেমন দেখেছো, সেই ফলটা তোমার নিতে হচ্ছে। এটা সামনাসামনি কেউ বলতে পারে না। বলতে পারে কি বলে, বলবো কি করে, ওর আক্কেল নেই, এরকম কথা বলে না। সেই মতো মায়েরা গুরু কৃপাহি কেবলম, মা বাবার যে আশীর্বাদটা দিয়ে যায়, মা বাবার আশীর্বাদ কোনোদিনই বিফলে যায় না। হয়তো আমরা চিন্তা করি যে মা বাবাকে ভাত দেওয়ার ভয়ে আমি যদি হাঁড়ি আলাদা করি আমি অনেক অর্থশালী হয়ে যাব, আমি অনেক বড় লোক হব। কিন্তু বিধাতা আমাদের দুশো গ্রামের খুঁপি নিয়ে পাঠালো কপালে। তাহলে ধরুন দুশো গ্রামের চালের একটা পাত্র, তা তুমি যত চেষ্টা করো তাতে দু কিলো ধরাবে, হবে? ধরবে? পড়ে যাবে না চারদিকে? তা সেই মতো আমাদের কর্মের ফল বিধাতা দিয়ে পাঠিয়েছে। তুমি যত আংড়ে মাংড়ে নিয়ে আসো না কেন এদিক ওদিক করে উপচে পড়ে যাবে, ওই দুশো গ্রাম তোমার কপালে থেকে যাবে। আরও যদি কর্ম যদি আরো লোভাতুরা হয়ে কর্ম কুকর্ম করো, ওই দুশো গ্রামের খুঁপি আরো ছুপে ছুপে ছোট হয়ে আসবে, কোনোদিন বড় হবে না। কর্ম যদি ভালো হয় তাহলে নিশ্চয়ই ভগবান কৃপা করবে। আরো শাস্ত্র বলছে মায়েরা, গুরুদেব দীক্ষা দেওয়ার পরে, শাস্ত্রের কথা বলছি, গুরুদেব দীক্ষা দেওয়ার পরে নিয়ম কানুনগুলো বলে দিয়েছে তো, যে এইভাবে গুরু মন্ত্র জপ করবে প্রতিদিন, বলে তো। তাহলে গুরুর সেই বাক্য অনুযায়ী নিত্য নিত্য যদি সময় মতো গুরু মন্ত্র জপ করতে পেরেছ, গুরুচরণ স্মরণ করতে পেরেছ, গুরুর প্রতিচ্ছবি প্রতিদিন শ্রদ্ধা জানাতে পেরেছ, শাস্ত্র চাক্ষুষভাবে বলছে বিধাতা যদি তার কর্মের দোষে এই জগতে অকাল মৃত্যু দিয়ে পাঠায়, গুরু ভক্তির বলে, গুরু শ্রদ্ধার বলে তার অকাল মৃত্যু পর্যন্ত খণ্ডন হয়ে যায়। পরম গুরু ভক্ত যারা গুরুকে শ্রদ্ধা ভক্তি করে তাদের অকাল মৃত্যু কোনো দিনই ঘটে না এই জগৎ সংসার মাঝে। তার প্রমাণ দিয়ে গেল বেদ বেদান্ত মূলে। বলবো ছোট্ট করে, সময় হয়ে গেছে মাগো, আটটা পর্যন্ত তো কীর্তনের দল উঠবে, এর ভিতরে আমি কি করব, আর পাঁচ সাত মিনিট আছে, কি আর গল্প শোনাবো। তা যাই হোক, তার প্রমাণ দিয়ে গেল বেদ বেদান্ত মূলে। আহা পুরা কালে ছিল রাজা, সুচন্দ্র তার না,
আরে পুরা কালে ছিল রাজা, সুচন্দ্র তার নাম।
নয়ন গাইতো সদাই শ্রী গুরুর নাম।
আর নয়ন জলে গাইতো সদাই শ্রী গুরুর নাম।
বলে গুরুদেবে আমার কৃপা করো,
বলে গুরুদেব আমায় কৃপা করো,
গুরুদেবে আমার কৃপা করো,
বলে গুরুদেব আমায় কৃপা করো,
তোমা বিনা কেহ নাই আমার।
গুরুদেব আমায় কৃপা করো,
বলে তোমা বিনা কেহ নাই আমার।
আরে গুরুদেব আমায় কৃপা করো,
ওই চরণে শরণ নিলাম,
আরে গুরুদেব আমায় কৃপা করো,
ওই চরণের দাস হলাম।
গুরুদেব আমায় কৃপা করো,
সবাই মিলে গুরু হরি বলে,
দেব আমায় কৃপা করো, সবাই মিলে গুরু হরি বল।
সবাই মিলে গুরু হরি বলে।
গুরুদেব আমায় কৃপা করো, গুরুদেব আমায় কৃপা করো।
খুব ভালো হচ্ছে মায়েরা, নিজেদের মঙ্গল কামনা নিজেরা চেয়ে নেব। ওই জন্য ঠাকুর রামকৃষ্ণ নরেনকে বলেছিল, যার নাম স্বামী বিবেকানন্দ। রামকৃষ্ণের পরম ভক্ত শিষ্য ছিল না রাম বিবেকানন্দ? তাহলে ওই বিবেকানন্দ ভারতের সন্তান, গুরু বলে হয়েছিল বলিয়ান, রেখে গেল এই ভারতবাসীর মান। কেন? সর্বপ্রথম ছোট্ট করে বলি, ওই নরেন যখন ছেলেবেলায় ছিল বড় দুরন্ত না, বড় দুষ্টু, কাউকে বিশ্বাস করতো না, কাউকে মানতো না। নরেনের বিশ্বাস যা দেখিবে না নিজ নয়নে, বিশ্বাস করিবে না প্রভু গুরুর বচনে। কিন্তু ঠাকুর রামকৃষ্ণ জানত নরেনের মধ্যে যে প্রতিভা আছে, ও একদিন এই ভারত মাতার মান উজ্জ্বল করতে পারে, ওই প্রকৃত ভারত সন্তান। তাই কি করলো? সেই জন্য বলছে, শাস্ত্র বলছে, গুরু লও চিনে গো ভাবে, গুরু লও চিনে, অসৎ জ্ঞানের কষ লেগেছে চেনা যায় না জ্ঞান সমনে। কয়লার কালি যদি হয় জলে ধুইলে চলে যায়, মনের কালি ভীষণ কালি ধোলাই হবার নয়। শাস্ত্র বলছে গুরু চিনে তবে দীক্ষা নে। যে গুরু মদ খাবে, যে গুরু গাঁজা খাবে, যে গুরু কুকর্ম করে ঘুরবে, তার কাছে যদি দীক্ষা নাও, সে কি আর তোমার আলোর পথ দেখাবে?
যে সমস্ত এই দিদের বলা ছিল আপনারা চলে আসুন, নামের দল আসরে দিতে হবে, নামের দল আসরে তুলে দিতে হবে, আপনারা চলে আসুন।
মোহন হালদারের বাড়িতে দল আছে, আপনারা দয়া করে এসে মোহন হালদারের বাড়ি থেকে দলটি নিয়ে আসরে চলে আসুন।
জয় রাধে জয় নিতাই। তাহলে একদিন মায়েরা ওই নরেনের সঙ্গে সাথী যারা ছিল তো, তারাই একদিন বলছে, এই নরেন, এই নরেন শোন শোন, যে ঠাকুর রামকৃষ্ণ না, যে ঠাকুর,
এখন আসছেন অঞ্জলি বর্মন। অঞ্জলি বর্মনকে এই আসরে আসার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে।
জয় রাধে। এইবারে সঙ্গের সাথীরা তারা বলছে, এই নরে শোন, ঠাকুর রামকৃষ্ণ না যে মা কালীমা, ওই কালীমাকে খাইয়ে দেয়, মা কালীমা আবার রামকৃষ্ণকে খাইয়ে দেয়। শোন না, আবার না মা কালীমা ওই ঠাকুর রামকৃষ্ণের সঙ্গে গল্প করে রে। তা নরেন কি বিশ্বাস করবে? আসতে মায়েরা, নরেন কি বিশ্বাস করবে? তো বড় দুরন্ত না, এ বিশ্বাস করার ছেলে নয়। এ তখন বলছে, এই সেই বুড়োটা তোদের যেমন বুঝিয়েছে আর তোরা তেমন বুঝে গেছিস। শোন, মাটির পুতুল সে কোনোদিন কথা বলে? মাটির পুতুল কোনোদিন খেয়েছে? মাটির পুতুল কোনোদিন নড়াচড়া করেছে? বলে তোর বিশ্বাস না হয় চল। নরেন চিন্তা করছে বুড়ো বয়সে কেন এই ছেলেদের ভাঁওতাবাজি দিচ্ছে, আজকের উচিত শিক্ষাটা দিয়ে আসবো। চল সবাই মিলে ওই রামকৃষ্ণ সাধনে যাই। মনের আনন্দে এর ওই নরেনের সাঙ্গপাঙ্গ সবাই ছিল তো, সবাইকে নিয়ে এইবার ঠাকুর রামকৃষ্ণ যেখানে আছে সেইখানে যাচ্ছে। অতি তরা করে এইবার সবাই মিলে গেল,
অতি তারা করে এবার সবাই মিলে গেল,
অতি তরা করে এইবার সবাই মিলে গেল,
গেল গো, গেল গো, গেল গো। অতি তারা করে সবাই মিলে, সবাই সবাই মিলে অতি তরা করে গেল গো। অতি অতি তরা করে এবার সবাই মিলে গেল,
ঠাকুরের সম্মুখেতে দর্শন দিল,
ঠাকুরের সম্মুখেতে দর্শন দিল।
দর্শন দিয়েছে, দর্শন দিয়েছে ঠাকুরের সম্মুখেতে, ঠাকুরের সম্মুখেতে।
আরে দর্শন দিয়েছে, আরে দর্শন দিয়েছে, দর্শন দিয়েছে, দর্শন দিয়েছে, ঠাকুরের সম্মুখেতে দর্শন দিয়েছে।
সবাই মিলে ঠাকুর রামকৃষ্ণের কাছে চলে গেছে। গিয়ে এইবারে ছেলেরা বলছে, ঠাকুর ঠাকুর, এই নরেনকে নিয়ে এসেছি। নরেন গিয়ে বলছে, এই যে ঠাকুর, তোমার নাম তো ঠাকুর, সবাই বলছে তুমি এই আজগুবি গল্পগুলো মিথ্যা প্রবঞ্চনা করে ছড়াচ্ছ কেন? সবাই তো তোমার ঠাকুর ঠাকুর বলে সম্মান করে, যেটুকুটা সম্মান আছে সেইটুকুটা থাক না বাবা। তাই ইচ্ছা করে নিজের মর্যাদাটা তুমি নষ্ট করছো কেন? কই তোমার ওই মাটির পুতুল মা কই আমার সঙ্গে কথা বলুক তো, তোমার মাটির পুতুল মা আমি খাওয়াবো কই খাক তো, তোমার মাটির পুতুল মা কই আমাকে খাওয়া, আমার সঙ্গে কথা বলুক। ঠাকুর রামকৃষ্ণ চিন্তা করছে নরেনের বড় প্রয়োজন, নরেনের শিক্ষা আমাকে দিতে হবে, এ একদিন মানুষের মতো মানুষ হবে, এর মধ্যে প্রতিভা লুকিয়ে আছে। তাই ঠাকুর রামকৃষ্ণ কৌশল করে বলল, নরেন, এই নরেন, তুই আমার মার সঙ্গে কথা বলবি, তুই আমার মাকে দেখবি, আমার মাকে তুই খাওয়াবি। তবে শোন নরেন, আমার মাকে যদি দেখতে চাস, আমার মা তোর খাওয়াবে, তুই আমার মাকে খাওয়াবি। যদি আমার মার সঙ্গে কথা বলতে চাস তাহলে চল আগে গঙ্গা স্নানটা সেরে আসি, আগে গঙ্গা স্নানটা সেরে আসি। তাই মনের আনন্দে গঙ্গা স্নানে গেছে। গঙ্গা স্নানে গিয়ে কোমর পর্যন্ত জলে নেমে এইবারে ঠাকুর রামকৃষ্ণ বলছে, এই নরে, জলে ডুব মার, জলে ডুব মার। যেই নরেন জলে ডুব মেরেছে, ঠাকুর রামকৃষ্ণ দল এসে গেছে। ঠাকুর রামকৃষ্ণ মাথা ধরে চেপে ধরেছে জলে।
এখন উঠছেন অঞ্জলি বর্মন।
জয় রাধে। বাবেরা মায়েরা, এই পর্যন্ত সমাপ্ত।
এখন আমাদের হরিবাসরে হরিনাম সংকীর্তন পরিবেশন করবেন
নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে
হরি হরি বল।
অঞ্জলি বর্মন।
হরি হরি বলো। রাধে রাধা গোবিন্দ জয়,
হরিবাসরে হরিনাম সম্প্রচার করবেন অঞ্জলি বর্মন।
রাধে রাধে গোবিন্দ জয়,
রাধে রাধা গোবিন্দ জয়।
অঞ্জলি বর্মন সমস্ত হরিনাম ভক্তবৃন্দের কাছে আমাদের কমিটির তরফ থেকে আবেদন, আপনারা চলে আসুন।
রাধা গোবিন্দ জয়, জয় রে জয় রে রাধা গোবিন্দ জয়,
আমাদের আসরে বর্তমানে অঞ্জলি বর্মন গান গাইতে উঠেছেন।
রাধে রাধা জয় রে জয় গোবিন্দ জয়।
আমাদের আমাদের এই যে অধিবাস যিনি করেছেন, কি কালিদাস বৈদ্য, এই দলটি যিনি দান করেছেন তিনি হলেন গোরাচাঁদ মেলার স্বর্গীয় কালীপদ হালদারের কনিষ্ঠ পুত্র কার্তিক চন্দ্র হালদার। তার পিতামাতার আত্মার শান্তি।